গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। সেটা হলো, আপনারা যারা রিকন্ডিশন গাড়ি কিনেন, আপনাদের গাড়ি বা রিকন্ডিশন গাড়ির মাইলেজটা কীভাবে টেম্পারিং করা হয় এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত দেখানো হবে। কারণ আপনার শখের গাড়ি আপনি মনে করেন রিকন্ডিশন গাড়ি কিনলে সেটা ভালো পাওয়া যাবে এবং মাইলেজ ভালো পাওয়া যাবে। আর মাইলেজটা কীভাবে টেম্পারিং করে, অনেক সময় হয় কি সেটা এক লক্ষ কিলোমিটার, দেড় লক্ষ কিলোমিটার, দুই লক্ষ কিলোমিটার ইউজ করা হয়েছে, কিন্তু আপনাকে বিক্রি করার সময় দেখাচ্ছে দশ হাজার কিলো ইউজ করা হয়েছে বা বিশ হাজার কিলো ইউজ করা হয়েছে। আসলে এটা কমপ্লিট একটা কারসাজি। সো আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং কিভাবে টেম কিলোমিটার টেম্পারিং করে বা দুই লক্ষ কিলোমিটারকে কিভাবে দশ হাজার কিলোমিটারের মধ্যে নিয়ে আসে এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। আমার ভিডিও কন্টিনিউ করতে থাকুন।
সাথে। পছন্দের গাড়ি জাপান থেকে এনে দেওয়ার চুক্তি হয় প্রতিষ্ঠানটির সাথে। সবকিছু ঠিকঠাক থাকলেও বিপত্তিটা বাধে গাড়ি বুঝে পাওয়ার পর।
সেই ট্রু রিপোর্টে দেখে যে সেটা আসলে তেত্রিশ হাজার কিলোমিটার না, এটা এক লক্ষ একষট্টি হাজার কিলোমিটার। যে ওরা কিন্তু ট্রু রিপোর্ট নিজেরাই আবার ফ্যাব্রিকেট করে আমাকে যে ট্রু রিপোর্টটা দিয়েছে সেখানে তেত্রিশ হাজার কিলোমিটার। তার মানে যে দোকান যারাই সাপ্লাই দিয়ে সাপ্লাই দিচ্ছে তারা নিজেরাই ফ্যাব্রিকেটেড করে অকশন শিটও যেমন ফ্যাব্রিকেট করতেছে, ট্রু রিপোর্টটা তারা ফ্যাব্রিকেট করছে।
অনুসন্ধানের শুরুতেই ধরা পড়ে নিলাম পেপারের জালিয়াতির চিত্র। অনলাইনে নিলাম পেপার যাচাইয়ের জন্য ট্রু রিপোর্ট সবার কাছেই নির্ভরযোগ্য। মাইলেজ কমাতে ট্রু রিপোর্ট জালিয়াতির আশ্রয় নিয়েছে প্রতিষ্ঠানটি। হোন্ডা গ্রেসের গাড়িটি জাপানে চলেছে এক লাখ একষট্টি হাজার কিলোমিটার, অথচ জাল ট্রু রিপোর্ট বলছে তেত্রিশ হাজার দুইশো কিলোমিটার। এছাড়া গাড়ির কন্ডিশন তৃতীয় গ্রেডে থাকলেও ট্রু জাল রিপোর্ট বলছে চতুর্থ গ্রেড। স্কাউট মার্কেটের সামনে গিয়ে মাইলেজ কমানোর কথা বলতেই ছুটে এলেন অনেকে। শুরু হলো দামদর।
একটা মিটার খুইলা লাগাইলে তিনশো টাকা মজুরি আছে, ওটা রাইসি খুলবো, কাজ করবো।
মিটার খুলতে এলেন একজন মেকানিক।
ভাইজান এক্স্যাক্টলি কত করবো? হ্যাঁ, চল্লিশ করে দেন।
মিটারটি খুলে তিনি নিয়ে গেলেন কাকরাইলের স্কাউট মার্কেটের দ্বিতীয় তলায়। আবারও মিটারের ভেতর থেকে খোলা হলো ছোট একটি চিপ। এই চিপটি মূলত জানায় গাড়িটি কত কিলোমিটার চলেছে। একটি ডিভাইসের সাথে সংযুক্ত করে চিপটিকে প্রথমে কানেক্ট করা হয় কম্পিউটারের সাথে। এরপর কোডের মাধ্যমে মাইলেজ কমিয়ে আনে চিপটি থেকে। মাত্র দশ মিনিটের মধ্যেই শেষ হয় সব কাজ। মিটার থেকে হারিয়ে যায় দশ হাজার মাইল।
অবাক করার বিষয় হচ্ছে খুবই অল্প সময়ের মধ্যে মাইলেজটা কীভাবে কমানো হয়েছে আপনাদেরকে দেখিয়েছি এবং এর থেকে আপনারা শিক্ষা নিয়ে চেষ্টা করবেন রিকন্ডিশন গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই সব কিছু ভেরিফাই করে গাড়ি কিনবেন। তবে আমি বলবো, বর্তমানে যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে আসছে, তার মধ্যে পিএসপি অটোমোবাইলসও বাংলাদেশে গাড়ি নিয়ে আসছে ব্র্যান্ড নিউ। সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে ব্র্যান্ড নিউ গাড়ি ক্রয় করুন এবং দেশের টাকা দেশে রাখুন। আপনারা যদি দেশের টাকা দেশে রাখার জন্য এবং দেশীয় দেশকে উন্নত করার জন্য বাংলাদেশের গাড়ি ব্যবহার করেন, সেক্ষেত্রে বাংলাদেশি ইন্ডাস্ট্রি হবে, বাংলাদেশের কর্মসংস্থান বৃদ্ধি পাবে। সুতরাং দেশকে উন্নত করতে হলে অবশ্যই দেশীয় পণ্যের প্রতি অগ্রসর হন। আমরা বিভিন্ন সময় দেখি দেশকে ভালোবাসি কিন্তু বিদেশি পণ্য ব্যবহার করি। এই বিদেশি পণ্য ব্যবহার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, দেশীয় পণ্য ব্যবহার করতে হবে। আল্লাহ হাফেজ।